Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে রোজ রাত 8টার special GK and current affairs ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমরা সামনে যে সমস্ত পরীক্ষাগুলোকে টার্গেট করে এই ক্লাসেসগুলো কন্ডাক্ট করাচ্ছি সেগুলো হচ্ছে তোমাদের PSC clerkship, ICDS, WBP, KP, PSC miscellaneous, panchayat এবং WBCS যে পরীক্ষা হতে চলেছে সেই সমস্ত পরীক্ষাগুলোকে। এবং তার পাশাপাশি আমরা এখানে সেই সমস্ত প্রশ্নগুলো রাখছি যেগুলো এই সমস্ত পরীক্ষাতে লাস্ট 10 থেকে 15 বছর এসছে। তাতে করে তোমাদের কি হবে, তোমরা কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে কী ধরনের প্রশ্ন আসে। এবং আমরা এইরকমই 5000 জিকে কোশ্চেন কিন্তু আমরা বাছাই করে একটা পিডিএফ রেডি করেছি, ঠিক আছে? সেখান থেকে প্রত্যেকদিন কিছু কিছু করে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে আমরা সেট নাম্বার 2 General Studies আলোচনা করতে শুরু করলাম। প্রথম প্রশ্ন রাখছি তোমাদের সামনে আজকে সেটের প্রথম প্রশ্ন, সারনাথের লায়ন ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেছেন? এটা WBP police SI 2013 সালের প্রশ্ন। সারনাথের লায়ন ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেছেন? চন্দ্রগুপ্ত, কনিষ্ক, হর্ষ নাকি সম্রাট অশোক? লায়ন ক্যাপিটালটি 250 BCE-তে বা বিফোর ক্রাইস্ট এরা, সেই সময় সম্রাট অশোক নির্মাণ করেছেন, ঠিক আছে? যেটা বর্তমানে কিন্তু ভারতের একটা জাতীয় চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়। নেক্সট কোয়েশ্চেন, সঠিক উত্তর যেটা বলে মনে হবে তোমাদের সেটা নিচে তোমরা লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারো এবং তারপর অ্যান্সারগুলো কিন্তু অবশ্যই মিলিয়ে নিতে পারো। আচ্ছা, তারপরে বলেছে কোন রাজস্ব ব্যবস্থায় জমির খাজনা আদায়কারী হিসেবে জমিদার মধ্যস্বত্ব ভোগের ভূমিকা পালন করত? এটাও WB police SI পরীক্ষার প্রশ্ন। অর্থাৎ বলতে চেয়েছে ব্রিটিশ সরকার দ্বারা প্রচলিত যে বিভিন্ন রাজস্ব ব্যবস্থাগুলো ছিল, যে সমস্ত সেটেলমেন্ট প্ল্যানিংসগুলো ছিল, তার মধ্যে জমির খাজনা আদায়কারী হিসাবে জমিদার মধ্যস্বত্ব ভোগের ভূমিকা পালন করত কোনটাতে? মহলওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছেন? Lord Cornwallis. Lord Cornwallis কবে করেছেন? 1793। এখান থেকে বারবার প্রশ্ন আসে। আচ্ছা, রায়তওয়ারিটা কে করেছেন? Thomas Munro, sir Thomas Munro, ঠিক আছে। আচ্ছা, মহলওয়ারিটা কে করেছেন? ম্যাককেঞ্জি। পরবর্তীকালে আবার উইলিয়াম বেন্টিং সেটাকে আবার আপগ্রেড করেছিলেন, বাট ম্যাককেঞ্জি সেটা প্রথম করেছিলেন। পরের নম্বরে চলে আসে প্রশ্ন নম্বর 3, রামপ্রসাদ বিসমিল। এই নামটা তোমরা বারবার পাবে, ভারতের ইতিহাস পড়তে গেলেই পাবে। রামপ্রসাদ বিসমিল নিচের কোনটির সাথে যুক্ত ছিলেন? রেল গ্রুপ ডি 2013-র প্রশ্ন এটা। কাকোরি ষড়যন্ত্র মামলা, আলিপুর বোমা মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা নাকি কানপুর ষড়যন্ত্র মামলা?
সঠিক উত্তর হবে অপশন নাম্বারে কাকোরি ষড়যন্ত্র মামলা, যেটা কবে হয়েছিল? 1925। আচ্ছা, আলিপুর বোমা মামলা কবেকার? 1908। মিরাট ষড়যন্ত্র মামলা কবেকার? 1929। কানপুর ষড়যন্ত্র মামলা কবেকার? 1924। ঠিক আছে, এগুলো প্রত্যেকটাই ব্রিটিশদের বিরোধী বিভিন্ন আন্দোলনের পরবর্তী যে সমস্ত এফেক্ট, সেই জন্য সেই মামলাগুলো। তারপরে আসি নাম্বার 4, কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়ে থাকে? খুব ইম্পর্টেন্ট, এসএসসি কনস্টেবল 2013-র প্রশ্ন, ব্ল্যাক প্যাগোডা, এসএসসি কনস্টেবল 2013। কোন মন্দিরকে বলা হয়? সূর্য মন্দির, কোণার্কের সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির, জগন্নাথ মন্দির পুরীর, নাকি ভুবনেশ্বরী মন্দির আসামের? সঠিক উত্তর কী হবে? কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়ে থাকে? সঠিক উত্তর কোণার্কের সূর্য মন্দির। কবে নির্মিত হয়েছে? 1250 সালে। কে করেছেন? রাজা নরসিংহদেব, রাজা নরসিংহদেব। ওকে, এরপরে চলে আসি প্রশ্ন number 5, forward bloc, SSC constable 2013, forward bloc কে প্রতিষ্ঠা করেছেন? PC Joshi, Acharya Narendra Dev, doctor B R Ambedkar, Subhash Chandra Bose. কোশ্চেনটা খুব বেশি কঠিন নয়, এসএসসি কনস্টেবল 2013-র প্রশ্ন। সঠিক উত্তর অপশন নাম্বার ডি, সুভাষচন্দ্র বসু। আচ্ছা, কবে করেছেন? 3 May 1939। ঠিক আছে, নেক্সটে চলে আসি, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? WBCS 2012, এটা WBCS প্রিলিমসের কোশ্চেন, মেইনসেরও কিছু কোশ্চেন রেখেছি। ঠিক আছে, Ramsay MacDonald, Clement Attlee, Lloyd George, Winston Churchill. ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় অর্থাৎ 15ই অগাস্ট 1947, আমরা প্রত্যেকে জানি, সেই সময় কে ছিলেন? সঠিক উত্তর option number B, Clement Attlee. ঠিক আছে, সম্রাট কৃষ্ণদেবরায়, সম্রাট কৃষ্ণদেবরায় অর্থাৎ যখনই দক্ষিণ ভারতের ইতিহাস পড়বে, বিজয়নগরের ইতিহাস পড়বে, তখন এই নামটা কিন্তু পড়তেই হবে। ঠিক আছে, বিজয়নগরের ইতিহাসটা যখন পড়বে, হাম্পির ইতিহাস যখন পড়বে, তখন এটা কিন্তু পড়তেই হবে সম্রাট কৃষ্ণদেব রায়ের সম্পর্কে। আমরা প্রত্যেকে জানি সেখানে বিদরের যে যুদ্ধটা হয়েছিল, বা যেটা বানিহাটি বা তালিকোটার যুদ্ধটা হয়েছিল, আমরা প্রত্যেকে জানি, ঠিক আছে, যে পাঁচটা সুলতানি শক্তি মিলে কিভাবে বিজয়নগরকে ধ্বংস করে। তো সেইখান থেকেই প্রশ্ন, এবং এই বিজয়নগর ইতিহাস থেকে প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষাতে আসে। তো সম্রাট কৃষ্ণদেব রায় রচিত শাসন সম্পর্কিত গ্রন্থটার নাম কি? সিজিএল টায়ার 1 2021-এর প্রশ্ন এটা। আমুক্ত মাল্যত, টকাপিয়াম, কর্পূরামঞ্জুরি নাকি কাদম্বরী?
সঠিক উত্তর আমুক্ত মাল্লাদ, অপশন নাম্বার এ, যেটা তেলেগু ভাষায় লেখা হয়েছিল। ওকে, নেক্সট চলে আসি number 8, Walking with the Comrades বইটির লেখককে? সিজিএল টায়ার 1 2021-এর প্রশ্ন। Walking with the Comrades, Sitaram Yechury, Pukul Jayakar, Prakash Karat, Arundhati Roy. Walking with the Comrades এই বইটা কে লিখেছেন? সঠিক উত্তর Arundhati Roy, option number D, Arundhati Roy. কবেকার এটা? 2011। আসবো পরের নাম্বার, নাম্বার 9, আর্থিক নীতি নিয়ন্ত্রণ করে। WBCS mains 2022, আর্থিক নীতি নিয়ন্ত্রণ করে ঋণদাতা, সেন্ট্রাল ব্যাংক, ব্যক্তিগত উদ্যোক্তা নাকি সরকারি নীতি? দেশের আর্থিক নীতি নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? সঠিক উত্তর central bank, option number B. Next আসবো নাম্বার 10, কোন বাণিজ্যিক ক্ষেত্রে বুল মার্কেট এবং বিয়ার মার্কেট, বর্তমানে তো এটা তোমরা প্রত্যেকেই কম বেশি জানো আশা করি, বুল মার্কেট এবং বিয়ার মার্কেট শব্দ দুটি যুক্ত। WBCS mains 2022-এর প্রশ্নপত্র। কোন বাণিজ্যিক ক্ষেত্রের সাথে বুল মার্কেট আর বিয়ার মার্কেট? বুল মার্কেট মানে কি যখন মার্কেট উপরে যাবে, বিয়ার মার্কেট মানে কি যখন মার্কেট নিচে আসবে, তাই না? তাহলে ওটা কিসের সঙ্গে যুক্ত? Share market. Share মার্কেটের সাথে BSE, NSE এই টার্মগুলো দেখবে, Bombay Stock Exchange, National Stock Exchange, ঠিক আছে, নিফটি, এগুলো আমরা ক্লাসে কিন্তু আলোচনা করেছি। তোমরা যারা যারা পলিটি ক্লাসগুলো করেছো ক্লাসে কিন্তু এগুলো প্রত্যেকটা বিষয়ে আলোচনা হয়েছে এবং এখান থেকে প্রশ্ন কীরকম আসছে তোমরা দেখো, তাহলে বুঝতে পেরে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে আসি নাম্বার 11। নাম্বার 11 কি বলেছে যে ভারতে কখন দশমিক মুদ্রার প্রচলন হয়েছিল? ভারতে কখন দশমিক মুদ্রার প্রচলন হয়েছিল? জুলাই 1947, জুলাই 1950, এপ্রিল 1957, এপ্রিল 1960। ভারতে কখন দশমিক মুদ্রা প্রচলন হয়েছিল? সঠিক উত্তর এপ্রিল 1957, অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নাম্বার 12, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানমূলক মূলত ড্যাশের প্রতিষ্ঠান। পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলি মূলত কিসের প্রতিষ্ঠান? এটা ন্যাশনাল ডিফেন্স একাডেমির টায়ার 1-এর 2022-এর প্রশ্ন। পঞ্চায়েতি রাজ, দেখো পঞ্চায়েতি রাজ এটা কিন্তু দেখো তোমরা যারা যারা বিভিন্ন পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ এই পার্টটা ভালো করে দেখতে হবে। পঞ্চায়েতি রাজটা যখন আসে ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ, সেটা সম্পর্কে কিন্তু আমাদের পলিটির ক্লাস আলাদা করে আলোচনা হয়ে গেছে অলরেডি। তো পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলি মূলত ড্যাশের প্রতিষ্ঠান। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, স্বসরকারের প্রতিষ্ঠান।
ভারতের সবচেয়ে স্বল্প মেয়াদী প্রধানমন্ত্রী কে ছিলেন? এই চারটা অপশনের মধ্যে বলতে হবে, চারটা অপশনের মধ্যে বলতে হবে। এটা ইন্ডিয়া 2022-এর প্রশ্ন। লাল বাহাদুর শাস্ত্রী, চৌধুরী চরণ সিং, চন্দ্রশেখর, HD Deve Gowda. সঠিক উত্তর কী হবে? ভারতের সবথেকে স্বল্পমেয়াদী প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চন্দ্রশেখর। এছাড়াও যদি আমরা আরেকজনের নাম বলি সেটা হচ্ছে গুলজারিলাল নন্দা। নামটা আমি লিখছি, গুলজারিলাল নন্দা, যিনি 27 মে 1964 থেকে 1 জুন 1964 অবধি প্রধানমন্ত্রিত্ব করেছেন, গুলজারিলাল নন্দা, ঠিক আছে। নেক্সট, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসন পদে নিয়োগ কে করেন? CISF LDC 2022-এর প্রশ্ন। জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসন পদে কে নিয়োগ করেন? ভারতের রাষ্ট্রপতি, ভারতের প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মিনিস্টার ইনচার্জ? কারেক্ট অ্যান্সারটা নিয়ে নেব। এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ, ভারতের রাষ্ট্রপতি। নেক্সট চলে আসি পরের নাম্বার, নাম্বার 15, কোন গাছের ফুল উভয়লিঙ্গ? এটাও ইন্ডিয়া 2022-এর প্রশ্ন। কোন গাছের ফুল উভয়লিঙ্গ? চারটা গাছের মধ্যে বলতে হবে। পেঁপে, জবা, সরিষা, সূর্যমুখী। উভয়লিঙ্গ কোনটা রয়েছে? সঠিক উত্তর পেঁপে, অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্নের পাশে উল্লেখ করে দিচ্ছে কোনটা কোন পরীক্ষায় এসেছে, তাতে তোমাদের সুবিধা হবে, আইডিয়া হয়ে যাবে। উদ্ভিদ যে পদ্ধতিতে গ্লুকোজ তৈরি করে, গ্লুকোজ মানে C6H12O6, মানে শর্করা জাতীয় খাবার যেটা গ্লুকোজ, ঠিক আছে। শ্বসন, সালোক সংশ্লেষ, ক্ষয় নাকি খনিজ পদার্থ শোষণ? এটা CDS 2022-এর প্রশ্ন। উদ্ভিদ যে পদ্ধতিতে গ্লুকোজ তৈরি করে, কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে সালোক সংশ্লেষ, অপশন নাম্বার বি, বা ফটোসিনথেসিস। নাম্বার 17, নিচের কোনটি একটি জীবন্ত জীবাশ্ম উদ্ভিদ? খুব ইম্পর্টেন্ট, এটা রেলওয়ে NTPC June 2022-এর প্রশ্নের মধ্যে থেকে নেওয়া হয়েছে। নিচের কোনটি একটি জীবন্ত জীবাশ্ম উদ্ভিদ? গিকং বিলোবা, ফুনারিও, সিলভার ওক নাকি সেগুন? সঠিক উত্তর অপশন নাম্বারে গিকং বিলোবা। তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের তত্ত্বাবধানে PSC ক্লার্কশিপের একটা কিন্তু ব্যাচ চলছে অলরেডি, সেই ব্যাচে তোমরা ইনক্লুড হতে পারো। সেই ব্যাচে ইনক্লুডের জন্য তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236 নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপ করে নেবে, সেখানে তোমাদেরকে ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। এরপর হচ্ছে যে এটা ফ্রান্স না ট্রান্স হবে, ট্রান্স জিনের প্রভাবে তৈরি প্রথম শস্যটি হলো, WBCS 2022-এর প্রশ্ন এটা। ট্রান্স জিনের প্রভাবে তৈরি শস্য, তামাক, তুলা, মটর নাকি ধান? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বারে তামাক। এবং ভারতবর্ষে পর্তুগিজরাই কিন্তু, অর্থাৎ পর্তুগাল থেকে প্রথম ভারতবর্ষে তামাক এসেছিল। এর পরের প্রশ্ন আসি নাম্বার 19, 1853 সালে দুটি স্টেশনের মধ্যে প্রথম ট্রেন চলেছিল, CHSL combined higher secondary level tier 2 2022-এর প্রশ্ন। 1853 সালে কোন দুটি স্টেশনের মাঝে প্রথম ট্রেন চালু হয়? দিল্লি চণ্ডীগড়, মুম্বাই থানে, মুম্বাই সুরাট নাকি ব্যাঙ্গালোর ও মাইসোর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, মুম্বাই ও থানে। অপশন নাম্বার বি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট এই কোশ্চেন রেখেছি তোমাদের জন্যে, একটু বুঝে করবে অ্যান্সারটা, এটা তোমাদের হোম টাস্ক। এটা লাইভ চ্যাটে কাইন্ডলি কমেন্টে জানিও, তাহলে আমি দেখতে পাবো অ্যান্সারগুলো কে কী করেছো। নিচের কোন ঘটনাটি 1919 সালের পূর্বে ঘটেছিল? আচ্ছা, 20টা কোশ্চেন রাখছি, তোমরা যদি চাও তাহলে পরবর্তী ক্লাস থেকে আমরা 30টা করে কোশ্চেন করাবো। আউট অফ 20 তোমাদের স্কোর কত হলো জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.